ভ্রমণ পিপাসুদের মন সর্বদা নতুন কোথাও যেতে চায়। কোথাও বেড়াতে না গেলে যেন মন হাঁপিয়ে ওঠে। ব্যস্ত কর্মজীবনে যখন আমরা হাঁপিয়ে উঠি, তখন দু এক ঘন্টার জন্য কাছাকাছি হলেও ঘুরে আসতে মন চায়। নতুন কাছের ডেস্টিনেশনেও অনেক ভালো লাগে। সেরকমই এক ডেস্টিনেশন হাওড়া জেলার বাগনানের বেনাপুর চর। রূপনারায়ণের তীরে অবস্থিত বেনাপুরের সবুজ ঘাসের সুবিস্তীর্ণ চর মনকে জয় করবে তার বলার অপেক্ষা রাখে না। রূপনারায়ণের পূর্ব তীরে বেনাপুর গ্রামের অবস্থান। এই গ্রামে নদীর তীরে জেগে ওঠা চর এখন পর্যটকদের ভীষণ পছন্দের। হাওড়া জেলা তো বটেই, পার্শ্ববর্তী জেলা থেকেও বহু মানুষ আসেন। সারা বছর ছুটির দিন ও শনি রবিবার ভিড় জমে। শীতকালে ভোর প্রায় প্রতিদিনে পিকনিকে মেতে ওঠেন 8 থেকে 80 সকলে। যদিও জোয়ারে এই চর প্রায় সম্পূর্ণ জলের তলায় চলে যায়, তবে আবার ভাটায় জেগে ওঠে। শীতের দিনে বেনাপুরের সবুজ চরে বসে রূপনারায়ণের মায়াবী রূপকে উপভোগ করার মুহূর্তটাই অন্যরকম। কিভাবে যাবেন? গাড়িতে যেতে হলে 16 নম্বর জাতীয় সড়ক ধরে আসতে হবে বাগনান, তারপর আন্টিলা বা নুনটিয়ার রাস্তা ধরে বেনাপুর চর। বাসেও বাগনান এসে টোটো বা অটো করে এখানে আসা যায়। ট্রেনে এলে নামতে হবে বাগনান স্টেশন, তারপর অটো বা টোটো করে বেনাপুর চরে যাওয়া যায়।
ছেড়ে যাবে, তাই তো?
হুম।
অনেকক্ষণ চলবে বা।